সুস্বাগতম। আমি সুকুমার দেবনাথ, আপনারা আমার ইউটিউব আজকের দিন স্বাগত জানাই। বাংলাদেশ নিয়ে তো অনেক কথাই শুনছি, অনেকে শয়ে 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 ইউটিউব করছেন, কারণ সত্যি বাংলাদেশের অবস্থা খুব খারাপ। কিন্তু দায়ী কে? Who is the guilty? আমার ব্যক্তিগত ধারণা, খোঁজখবর এবং আমার বাংলাদেশ সম্পর্কে যে বাস্তব জ্ঞান তা থেকে বলতে পারি, এক নম্বর আমেরিকান টাকা, দু নম্বর হচ্ছে সেই টাকা দিয়ে সেনাবাহিনীকে কিনে নেওয়া, তৃতীয় হচ্ছে সেনাবাহিনী এবং ছাত্রদের অর্থ দেওয়া, মোটা অর্থ দিয়ে ছাত্রদের, ঢাকার ছাত্রদের একটা অংশকে কিনে নেওয়া, এবং প্রচারের যন্ত্রটাকে। আজকে অনেকে বড় বড় কথা বলছেন, আমি তো লক্ষ্য করেছি প্রচারের যন্ত্র পুরো কিনে নিয়েছিলেন, পুরো পুরোপুরি তারা কিনে নিয়েছিল। বিশেষত সোশ্যাল মিডিয়া, সোশ্যাল মিডিয়াকে পুরো কিনে নিয়েছিল। এখন তারা পয়সা পেয়েছে কিনা জানি না, যেভাবে হোক তাদের প্রভাবিত করে পুরো নিয়ে নিয়েছিল। এখনও তাদের অনেকের সে মোহভঙ্গ হয়নি, অনেকের মোহভঙ্গ হয়ে গেছে। তারা বুঝতে পারছে যে একটা সোনার দেশ, যেটা আজকে ভারতের প্রতিবেশী, অথচ ভারত থেকেও এগিয়ে গিয়েছিল জিডিপিতে, আর্থিক উন্নতিতে, সেই দেশটা আজকে আবার ভিক্ষার ঝুলি হাতে, খেতে পাচ্ছে না মানুষ, জিনিসের দাম দ্বিগুণ, হ্যাঁ, তারপরে চাহিদার তুলনায় অপ্রতুল। কিন্তু তাতে কি হচ্ছে যে যারা টাকা পেয়ে গেছে, যারা এই মিডিয়া বা সামনে যারা বলছে, তারা তো সবাই পয়সা পেয়ে গেছে, তারা তারা তো পাঁচ টাকার ডাল দশ টাকা হলে কিছু যায় আসে না, তারা তো লক্ষ লক্ষ কোটি কোটি টাকা পেয়েছে। মরছে তো মানে আঠারো কোটির মধ্যে ধরুন মানে এক কোটি লোকের সুবিধা হয়েছে আমি ধরে নিলাম, কিন্তু বাকি সতেরো কোটি টাকা, সতেরো কোটি লোক তো ধুকছে, তারা না খেয়ে মরছে, তারা জিনিসপত্র কিনতে পারছে না, তাদের আয় নেই, ইনকাম নেই, স্কুল কলেজ বন্ধ, লেখাপড়া চুলায় গেছে, সবই চুলে চুলায় চলে গেছে। তাহলে কি এটা একটা রাজত্ব চলছে? দশ না, অনেকে বলছে যে দু হাজার হিন্দু মরে খুন হয়েছে। আমি মানে দায়িত্ব নিয়ে বলতে পারি এটা নোয়াখালীর থেকে বড়, নোয়াখালীতে কুড়ি হাজার লোক মারা গেছিল। এই যে দাঙ্গার গত সাড়ে পাঁচ মাস ধরে চলছে, এখনও চলছে, আজও স্টিল টুডে, সেটা নোয়াখালীর দাঙ্গার ডাবল, চল্লিশ হাজার লোক মারা গেলেও অস্বীক মানে অবাক হওয়ার কিছু নেই। আমি আমি আমার অভিজ্ঞতা থেকে বলছি, আমরা বললাম না টেন পার্সেন্ট আমরা খবর পাচ্ছি না, টেন পার্সেন্টও পাচ্ছি না। তাতে ওরা স্বীকার করেছে দু হাজার লোক মরেছে, আর দু হাজার ঘটনা ঘটেছে, দু হাজার ঘটনায় কত লোক মরেছে সেটা আর বলেনি। তা দু হাজারকে যদি দশ পার্সেন্ট দু হাজার হয় তাহলে কুড়ি হাজার, পঁচিশ হাজার, তিরিশ হাজার তো স্বীকারই করে নিচ্ছে। আর যেটা অস্বীকার করছে সেই সংখ্যাটা কত? আর এই সবটার জন্যে দায়ী হচ্ছে, এই ঘটনা ঘটার জন্যে, মানুষ মৃত্যুর জন্যে দায়ী হচ্ছে এই ওয়াকার। হ্যাঁ, এর নামটা আমার কিছুতেই একবারে মনে আসে না। এই যে সেনাপ্রধান, আরে হাসিনাকে সরিয়ে দিল কেন? হাসিনাকে সরিয়ে দিল তো সমস্ত ক্ষমতাটা ওর হাতে আসবে। ইউনূস মানে একটা গাধা লোক, সামনে বসে সব অপ মানে সমস্ত অপরাধের দায় তার ঘাড়ে চাপালো, আর তলে কাজ করে গেল সেনাবাহিনী, এই প্রধান। সেনাবাহিনী সঠিক হলে এত লোক মরতে পারে, এত ঘটনা ঘটতে পারে, এত আগুন জ্বলতে পারে, এত কিছু ঘটতে পারে, ছাত্ররা এত এত বাড়াবাড়ি করতে পারে? পারে না। কিন্তু ওরাই তো বাড়ি বাড়ি বাড়িয়ে তুলেছে এবং চুপটি মেরে রয়েছে। আর হাসিনাকে কেন এবার পাঠালো? জানে যে হাসিনা যদি মারা যায় তাহলে মানে ভারত ছাড়বে না। ভারত হাসিনাকে মেরে ফেললেই ভারত সামরিক অভিযান করে ফেলত, কেন উপায় নেই। এটা তো আর চীনের হাতে তুলে দেওয়া যাবে না বা অন্য কোনো দেশের হাতে তুলে দেওয়া যাবে না। আমার সব থেকে বড় প্রতিবেশী চার চার হাজার ছত্রিশ কিলোমিটার আমাদের বর্ডার, আসাম, পশ্চিমবঙ্গ আর ত্রিপুরা মিলিয়ে তিনটে রাজ্যের একদম সব থেকে ঘনিষ্ঠ প্রতিনিধি। আমাদের সেভেন সিস্টারের সঙ্গে তাদের ডাইরেক্ট যোগাযোগ রয়েছে, সেভেন সিস্টারের ক্ষতি করে দিতে পারে। তা এতগুলো রিস্ক আমরা নিতাম নিতাম না। এটা ওরাও জানে, ওরাও তো অত বড় উপরে উঠেছে, ওরাও তো খোঁজ রাখে, ওরা জানে যে আজকে যদি হাসিনাকে মেরে ফেলা হয়, ওদের তো প্ল্যানিং ছিল হাসিনাকে উলঙ্গ করে রাস্তায় হাঁটানো হবে, হ্যাঁ, দড়ি ধরে টানা হবে, গলায় দড়ি দিয়ে টানা হবে, মানে বীভৎসভাবে যেভাবে সে নাজিবুলকে হত্যা করা হয়েছিল, আফগানিস্তানের শাসক নাজিবুলকে যেভাবে হত্যা করা করেছিল সেইভাবে এখানে হত্যা করা প্ল্যানিং ছিল হাসিনাকে।
কিন্তু ওরা বুঝে নিল যে হাসিনার উপর অত্যাচার হলে বা হাসিনাকে মেরে দিলে ভারত তো ডাইরেক্ট দখল করে নেবে, পুরো বাংলাদেশই দখল হয়ে যেত। হ্যাঁ, তারপরে দেখা যেত কে যুদ্ধে আসতো, কার কত যুদ্ধ করার হিম্মত আছে আমরা দেখে নিতাম। সেই জন্যেই হাসিনা এখনও বেঁচে আছে, নাহলে হাসিনার মৃত্যু অবধারিত ছিল। আজকে সেই সেনাপ্রধান বিভিন্ন রকমভাবে পাকিস্তানি লোকদের এনে ট্রেনিং দিচ্ছে, আইএসআই লোকদের এনে ট্রেনিং দিচ্ছে, হ্যাঁ, অস্ত্র কিনছে, হ্যাঁ, ওখান থেকে। আর সামনে রাখছে ইউনূসকে। আসলে তো সেনা প্রধানের বিনা অনুমতিতে কোনো অস্ত্র কেনা যায়? পাকিস্তান থেকে অস্ত্র কেনা হলো এই যে চুয়াল্লিশ হাজার কোটি টাকার, কেনা যায়? যায় না। পাকিস্তান দেখছে খেতে পাই না, আমাদের যা অস্ত্র আছে ওদের ঘাড়ে চাই, আমরা তো আর যুদ্ধে যাব না, কারোর সঙ্গে আমার যুদ্ধ করার ক্ষমতাও নেই। ওরা ওদের ওই যুদ্ধাস্ত্র যারা কিনেছিল পাকিস্তানের বিরুদ্ধে, আমেরিকা তখন ভারতকে জব্দ করার জন্য প্রচুর অস্ত্র দিয়েছিল, এফ থার্টি ফাইভ বিমান থেকে আরম্ভ করে, যেটা আমাদের অভিনন্দন বর্তমানের সঙ্গে ক্লাশ হয়েছিল, বর্তমান আমাদের সুখোই দিয়ে ওর এফ ফিফটিনকে মেরে দিয়েছিল। তারপরে আমেরিকাই পাকিস্তানকে বলেছিল তোমাদের আর ভালো অস্ত্র দেবো না, তোমরা অস্ত্র চালাতেই জানো না, মানে আমাদের অপমান করলে। সুখোই বিমান আজকে যদি এফ থার্টিন এফ ফিফটিনকে ভূপাতিত করতে পারে। যাই হোক, সেই অস্ত্রপাতিগুলো এবার বাংলাদেশকে বেচে দিল। মোটা কাটমানি পেল এই ওয়াকার, মোটা কাটমানি কিছু ভাগ ইউনূসও পেল। ইউনূস তো লক্ষ কোটি টাকা বিভিন্নভাবে কামিয়ে টামিয়ে নিয়ে সে কিছু সুইজারল্যান্ডে পাঠিয়েছে, কিছু ফ্রান্সে পাঠিয়েছে। ও তো লাভবান, ওর ওর কোনো লস নেই। ওর লস হবে যদি ওকে আটকে রেখে ওকে ওই আয়নাঘরে ছমাস, তারপরে ওকে মৃত্যুদণ্ড দিয়ে দিলে তবেই ওর, যদিও আমি মৃত্যুদণ্ডের পক্ষে নই বলছি, মানে ও যে অপরাধ করেছে, ও এত এত হাজার হাজার লোককে খুন করেছে, তাদের সমস্ত মুখের গ্রাস কেড়েছে, ওদের ছেড়ে দেওয়া উচিত। ফলে কোথাকার শফিকুল আলম ওর প্রেস সেক্রেটারি যা তা বলে বেড়াচ্ছে, ওকে দুদিন আগে কেউ চিনতই না। ও তো না দেশের জন্য লড়াই করেছে, না কোনো জায়গায় কিছু করেছে, কোনো কিছু করেনি। একটা অপদার্থ লোক, পয়সা পাচ্ছে, মোটা টাকা বেতন পেয়ে ওকে বসিয়েছে প্রেস সচিব করে, ও যা বলছে ওর তা তাও সবসময় ঠিকঠাক বলতে পারে না।
তা এইরকম একটা অবস্থায় এসে দাঁড়িয়েছে। সেনাপ্রধানই দায়ী। আবার এই সেনাপ্রধানকে যদি ওখান থেকে না হটানো যায় তাহলে কিন্তু ওয়াকারকে হটাতে হবে, তবেই ওখানে মানে শেখ হাসিনাকে পুনঃস্থাপন করা যাবে, প্রতিষ্ঠা করা যাবে, ফেরত নেওয়া যাবে। ও কিন্তু এখনও পাকিস্তানের সঙ্গে, এবং ইদানিং যখন দেখলো যে পাকিস্তানকে সুবিধা হবে না, তখন আবার লোক পাঠালো চীনের দিকে। এখন চীন ওদের জন্য যুদ্ধ করতে আসবে? চীনের যা অর্থনীতির অবস্থা, নিজেরই বেহাল অবস্থা, হ্যাঁ, তার জিনিস বিক্রি হচ্ছে না কোথাও। তারপরে আবার আমেরিকা টোয়েন্টি পার্সেন্ট মানে এলাকা শুল্ক লাগিয়ে দিয়েছে, ফলে দু টাকার দু টাকার মাল চার টাকা হয়ে দু টাকা কুড়ি হয়ে গেছে। ফলে সেই জায়গায় দাঁড়িয়ে দারুণভাবে আর্থিক দিক থেকেও আমরাও এখান থেকে ওদের অনেক পিকটক পিকটক সিকটক আমরা সব বন্ধ করে দিয়েছি। ওদের বহু ব্যবসা এখানে চলে না। আগে ডল মানে চীনা ডল প্রচুর বিক্রি হতো, আমরা বাদ দিয়ে দিয়েছি। চীনা জুতো বিক্রি হতো, ঘড়ি বিক্রি হতো, মোবাইল বিক্রি হতো, আজকে সেগুলো সব প্রায় বন্ধ। ফলে এখনও মানে বিজনেস বেশি চীনের সঙ্গে ভারতেরই চলে। ভারতের দেড়শো কোটি লোককে এই বাজারকে কেউ অপেক্ষা করতে যাবে বাংলাদেশের জন্যে, সতেরো কোটির বা আঠারো কোটির বাজারের জন্য যাবে না। ফলে সেই জায়গায় দাঁড়িয়ে দিন আসছে, মানে ফেব্রুয়ারির মধ্যেই একটা খেলা হয়ে যাবে, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। হাসিনা ফিরছে, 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 এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। এবং আবার বাংলাদেশ ঘুরে দাঁড়াবে। আমরা সব ধরনের সাহায্য করব বাংলাদেশের মানুষের। জিনিসপত্রের যে দাম আমরা বিনা পয়সা খয়রাতিতে দেবো। খয়রাতিতে দিলে ওই না খাওয়া খাওয়া মানুষগুলো চাল পাবে, ডাল পাবে, অন্তত খেয়ে পরে বাঁচবে। আসুন আমরা আবার সেদিনের প্রত্যাক মানে অপেক্ষা করি যেদিন বাংলাদেশ আবার তার স্বাধীনতা পূর্ণরূপে ভোগ করবে। জামায়াত বিয়াল্লিশটা সন্ত্রাসী সংগঠন, পাকিস্তান, আইএসআই, আল কায়দা, এরা সবাই পরাভূত হবে। আবার সোনার বাংলা সর্বধর্ম বর্ণ নির্বিশেষে সেখানকার মানুষ আবার সুখে বাস করবে। নমস্কার, আমি সুকুমার দেবনাথ। আমার ইউটিউব আজকের দিনে আপনারা একটু সহযোগিতা করবেন।